নতুন ভিডিওতে প্রত্যেককেই স্বাগত জানাই। বেলি গাছে এই খাবারের ঘাটতি হলে ফুল ফোটে না, যতই গাছের গ্রোথ ভালো থাকুক না কেন এরকম ফুল ফুটবে না কখনো। আজকে আমি তিনটি খাবারের বিষয় বলবো। তরল সার, গাছের গ্রোথ ধরে রাখার জন্য একটি ব্যালেন্স খাবার, এবং যে গাছে দীর্ঘদিন ধরে ফুল না ফোটে সেই গাছে কোন খাবার দিয়ে দ্রুত কুড়ি আনবে এই বিষয়েও জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যাদের গাছে বেলি গাছ রয়েছে এ সময় প্রচুর ফুল ফুটে, কিন্তু ফুল না ফোটার সমস্যা থাকলে আপনারা এই ভিডিওটি ফলো করে এরকম ফুলের সাইজ, কালার এবং অজস্র কুড়ি আনতে পারবেন প্রত্যেকেই। গাছে ভালো ফুল পাওয়ার জন্য মাটির যত্ন হিসাবে মাটিকে দুবার খুঁড়ে নেবেন মাসে। এতে মাটিতে অক্সিজেন চলাচল করতে পারবে, শেকড়ের কোনো ক্ষতি হবে না। যে খাদ্যই প্রয়োগ করবেন সেটা গাছ দ্রুত গ্রহণ করতে পারবে। খাদ্য গ্রহণ করতে না পারলেও কিন্তু ফুল ফোটার সমস্যা থাকে, এর জন্য মাটি মাঝের মধ্যে খুঁড়ে নিন। এরপর বন্ধুরা এই খাবারটি প্রয়োগ করুন। এটা গাছকে দ্রুত বাড়াবে এবং যে গাছে দীর্ঘদিন ধরে কুড়ি না আসে সেটাতে দ্রুত কুড়ি আসবে। এতে রয়েছে সর্ষের খোল, চা পাতা এবং কাঠের যে ছাই, কাঠকয়লার যে ছাই, সেটা প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই অর্গানিক খাবারে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম। কাঠের ছাইয়ে পর্যাপ্ত ক্যালসিয়াম থাকে, ক্যালসিয়ামের ঘাটতিতেও কিন্তু গাছে কুড়ি না আসে। এর জন্য অবশ্যই আপনারা কাঠ কয়লার ছাই গাছের গোড়ায় দিন। আমি দেখুন এখানে সর্ষের খোল, চা পাতা এবং এই কাঠ কয়লার ছাই দিয়ে দিলাম। এই খাবারটি দিলে গাছের পাতা চকচকে হবে, গ্রোথ ভালো হবে এবং যে গাছে কুড়ি না আসে দীর্ঘদিন ধরে ওটাতেও প্রচুর কুড়ি আসতে শুরু করবে। এরপর এই খাবারটি দিন। এটা হলো তরল সার, নর্মাল তরল সার নয়, এটা হলো আমাদের খাবার যে কফি সেটা গুঁড়ো জলে গুলে আপনারা এর মধ্যে প্রয়োগ করুন। সরাসরি গুঁড়ো দিতে পারেন। দেখুন, একটি গাছে এক চা চামচ করে যদি বেলি গাছের মাটিতে দেওয়া যায় তাহলে মাটিটি অ্যাসিডিক হবে। অনেক সময় মাটি অ্যালকালাইন হয়, অ্যালকালাইনের কারণে খাবার দেওয়ার পর গাছ সেটা গ্রহণ করতে পারে না। তো এর জন্য মাটিকে ভালো রাখতে এটা জৈব নিয়মে মাটিকে অ্যাসিডিক করার একমাত্র উপায়, এটা প্রয়োগ করুন। অ্যাসিডিক মাটিতে এই বেলি ফুল সুন্দর ফোটে। তো দুটো পদ্ধতিতে দিতে পারেন, এক চা চামচ করে একটি গাছের গোড়ায় গুঁড়ো দিতে পারেন, অথবা জলে গুলেও এক চা চামচ পরিমাণে আপনারা এই বেলি গাছের তরল সার তৈরি করে দিতে পারেন। দুটোতেই কাজ হবে। এটা এমন একটি খাবার, অ্যাসিডিক মাটিতে যেসব যেসব ফুলগুলো হয় তার জন্য খুবই স্পেশাল। যেমন বেলি, গোলাপ, জবা, টগর, এই গাছগুলোতে দিলে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়। মাটিটি ভালো থাকলে সেই মাটিতে ফুল ফোটার কোনো সমস্যা হবে না। তো মাসে একবার দিন এই তরল খাবার। আমার এই গাছে কিন্তু এই জৈব খাবার দিয়েই এরকম ভালো ফুল ফুটতেছে এখন। ঘরোয়া এই জৈব খাবারগুলো প্রত্যেক মাসেই একবার করে দিয়ে রাখুন। পাশাপাশি এই গাছের জন্য স্পেশাল একটি খাবার হলো এনপিকে। এনপিকেতে সমপরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম থাকে। তো এর জন্য এনপিকে 19 19 19 20 20 20 এই দুটো মাসে একবার দিতে পারেন। এবং ফুল ফোটার আগ মুহূর্ত সময়ে এনপিকে 0 0 50 এটাও প্রয়োগ করতে পারেন। তো আমি কিন্তু এখানে 0 0 50 প্রয়োগ করতেছি। এ সময় গাছে কুড়ি আসতেছে। তো এখন এই খাবারটি 20 দিন পর পর প্রয়োগ করলে ফুলগুলো ভালো পরিমাণে ফুটবে এবং আবারও প্রচুর কুড়ি আসবে। তো বন্ধুরা, এনপিকে 0 0 50 অবশ্যই প্রয়োগ করুন। যদি গ্রোথ ভালো রাখতে চান তাহলে এনপিকে 19 19 19, আর কুড়ি আনার জন্য অথবা কুড়ি আসার আগ মুহূর্ত সময়ে আপনারা 0 0 50 প্রয়োগ করুন, ফুলগুলো আমার মতো ফুটবে। তো দেখুন ফুলের সাইজ, যে কয়েকটি ফুল ফুটতেছে এখন প্রত্যেকটিরই পর্যাপ্ত পরিমাণে সাইজ রয়েছে, কালার ভালো রয়েছে এবং গাছের গ্রোথে দেখুন। এই টুকিটাকি খাবারগুলো দিয়েই কিন্তু আমার এই গাছগুলোতে এখন প্রচুর ফুল ফুটতেছে। বেলি গাছের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো গ্রোথ ভালো থাকলেও অনেকের গাছে ফুল ফোটে না। তো আমরা সাধারণত এনপিকে খাবার অবশ্যই দেব, সেটা মিক্স খাবার কিংবা গাছে স্প্রে করে। তার পাশাপাশি গাছে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম দিতে হবে। তো ক্যালসিয়ামের সোর্স হিসাবে কাঠকয়লার ছাই কিংবা ডিমের খোসা গুঁড়ো করে দিতে পারেন। আর ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই গাছের পাতায় স্প্রে করুন কিংবা গাছের গোড়ায় দিন। তো বন্ধুরা, এরকম টিপস ফলো করলেই আপনারা প্রচুর ফুল পাবেন বর্ষার সিজনে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।